তাহলে আজকে আপনি নমিনেশন জমা দিলেন, নমিনেশন জমা দিতে গিয়ে যে ভিড় দেখলেন, এই ভিড় আপনাকে কি কি বার্তা দিচ্ছে? ভিড়
দেখুন, সূর্য উঠলেই বোঝা যায় দিন কেমন যাবে। তেমনি আজকে নমিনেশন পেপার যখন আমরা সাবমিট করছি, তখন মানুষ যেভাবে উপচে পড়ছে, গোটা বহরমপুর শহর দেখলো আজকে কিভাবে মানুষ এসেছে, কাতারে কাতারে মানুষ, আজকে শুধু রাস্তায় মানুষ আর মানুষ। এই যে তাদের সমর্থন আমাদেরকে আরো আপ্লুত করে, আরো বেশি আবেগ প্রবণিত করে। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস যেভাবে মুর্শিদাবাদ জেলায় সাংগঠনিকভাবে শক্তিশালী হয়ে কাজে নামছে, সুতরাং এতে আমরা ভীষণ ভীষণ খুশি। এবং এবার আমরা আশা করছি যে মুর্শিদাবাদ জেলার তিনটে লোকসভা কেন্দ্র, তিনটে লোকসভা কেন্দ্রে আমাদের দলীয় প্রার্থী ইউসুফ পাঠান, আর একদিকে খলিলুর রহমান, আর একদিকে আমি নিজে আবু তাহের খান, তিনটে লোকসভা কেন্দ্রে অবশ্য নিরঙ্কুশভাবে এবং অনেক অনেক ভোটে আমাদের প্রার্থীরা জয়লাভ করবে, এটা আমরা নিশ্চিত, শুধু সময়ের অপেক্ষা।
লোকসভা নির্বাচনের ক্ষেত্রে আবু তাহের খানের অসুস্থতা, আবু তাহের খান যে লড়াই করছেন, এই অসুস্থতা কি মানুষের মধ্যে কোথাও নেগেটিভ ইম্প্যাক্ট ফেলতে পারে নির্বাচনে?
দেখুন, আপনারা আপনাদের ভাষায় নেগেটিভ বলবেন, আমরা আমাদের ভাষায় পজিটিভ বলবো। সেখানেও তো অনেক বিষয় থাকে যে অনেক মানুষ এত বেশি ভালোবাসে এবং অনেক মানুষের এত বেশি ভালোবাসা, সেই ভালোবাসায় আমার হয়তো এই এখনও আমি ক্লিয়ার হতে পারিনি, তাতে সহানুভূতির হাওয়া এটাও ভীষণভাবে বইছে। তাই মানুষ সেইভাবেই আমাদেরকে গ্রহণ করছে এবং সেইভাবেই নিচ্ছে।
প্রায় আপনার দলের আপনার হয়ে প্রচারে তাদেরকে নামা যাবে কিনা, শাওনী সিংহ রায়কে অনেক আগে থেকে মনে হয়েছিল, পরবর্তী সময় নিয়ামত শেখকে মনে হয়েছিল, কিন্তু কার্যক্ষেত্রে দেখা গেল তারা সবাই আজকে আপনার পাশে। এই পজিটিভ এই বার্তাটাকে আপনি কীভাবে দেখছেন?
দেখুন, এটাই তো তৃণমূল কংগ্রেস, আমরা একটা পরিবার। তৃণমূল কংগ্রেসটা হচ্ছে একটা পরিবার, এই বৃহৎ পরিবারে আমরা সবাই সদস্য। তো আমাদের সকলের একটা গণতান্ত্রিক দল, গণতান্ত্রিক আবহাওয়া, সকলেই চায় নেতা হতে, সকলেই চায় আমার এই সিটে প্রতিদ্বন্দ্বিতা করতে। সুতরাং এ ধরনের একটু ব্যাপার তো থেকেই থাকে। তো যখন শেষ পর্যন্ত সিলমোহর মমতা বন্দ্যোপাধ্যায়ের যে যার কাঁধে পড়ে যায়, সবাই তাকেই নিয়েই আবার রাজনৈতিক মঞ্চে নেমে পড়ে, এটাই আমাদের কাজ। সুতরাং যে যাই বলুক না কেন বিরোধীরা, তৃণমূলে অনেক গোষ্ঠীকন্দল, অনেক দ্বন্দ্ব, কিন্তু আখেরে সব এক জায়গায়, দেখলেন তো।
ভগবানগোলা বিধানসভা এবং করিমপুর বিধানসভা, আপনার সাতটি বিধানসভার মধ্যে সবথেকে দুটো বিধানসভার কিন্তু একটু আপনার বিপক্ষে এখনো পর্যন্ত মনে হচ্ছে, এটাকে এটা কি আপনি খবরটা আছে আপনার কাছে?
দেখুন, একদম সম্পূর্ণ বিপরীত কথা। এই দুটো বিধানসভাতেই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের হাইয়েস্ট লিড যে দলের সঙ্গে আমাদের প্রতিদ্বন্দ্বিতা হবে সেই দলের থেকে থাকবে, আপনারা নিশ্চিত জেনে রাখুন। হরিহরপাড়ার বিধানসভা এবং আপনি যেটা বলতে চাইছেন যার একদিকে ভগবানগোলা বিধানসভা, এরা অনেক অনেক বেশি লিড এবার তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে দেবে, আপনারা নিশ্চিত থাকুন।
করিমপুর,
করিমপুর তো আমাদের খুব ভালো জায়গা এবং গতবার অনেক ভোট আমাদের বেশি ছিল। একটা বুথে বিজেপির সঙ্গে আমাদের ডিস্টেন্স হয়, আর একটা বুথে যে বামপন্থী প্রার্থী আছে তার সঙ্গে কিছুটা ফাইটের দিকে সামান্যতম যাবে, কিন্তু দুটো বুথ মিলে দেখা যাবে অনেক ভোটে আমাদের প্রার্থী লিড করবে, আমি সেখানে লিড করব।
তাহেরদা, এখানে বিরোধীরা আপনার বিরুদ্ধে অভিযোগ তুলছে, এলাকায় আপনাকে দেখা যায়নি গত পাঁচ বছরে, লোকসভাতেও আপনার অ্যাটেন্ডেন্স কম, এটাকে আপনি কি
দেখুন যে তাহলে অ্যাটেন্ডেন্সটা খুলে দেখা হোক। এক বছর আমি লোকসভায় যেতে পারিনি, কারণ শারীরিক অসুস্থতার কারণেই আমি যেতে পারিনি। তবুও এক বছরের শেষের দু মাস দু মাসই আমি লোকসভা করেছি। আপনারা দেখেছেন দিল্লিতে আমাদের দু তিনবার ধর্ণা হয়েছে, সে মঞ্চেও আমি ছিলাম। আমাদের দিল্লিতে যে প্রোগ্রাম হয়েছে সেখানেই ছিলাম এবং প্রতিদিন এই অবস্থায় দাঁড়িয়েও আমি টেচারে করে দিল্লির পার্লামেন্টে অংশগ্রহণ করেছি। আর চার বছরে আমার থেকে বেশি কেউ উপস্থিত হয়েছে বলে আমার জানা নেই। যে দল, যে ব্যক্তি এই ধরনের কথা বলছে তারা ঈর্ষান্বিতভাবে হিংসা করে সব কথা বলছে। অ্যাটেন্ডেন্স দেখলেই তো বোঝা যাবে যে সব থেকে বেশি অ্যাটেন্ডেন্স কার ছিল, সেটাও Abu Taher Khan.
College, fire brigade, bus stand, যেগুলো ইদ্রিস আলী সাহেব বলেছিলেন ইলেকশনের আগে যেগুলো হবে, আপনি নির্বাচনে দাঁড়াতে ইস্যু কি কি করছেন?
দেখুন, ভগবানগোলার মানুষের দীর্ঘদিনের দাবি যে ভগবানগোলায় একটা কলেজ অত্যন্ত প্রয়োজন। এটাও আমিও স্বীকার করি যে হ্যাঁ, ভগবানগোলায় একটা কলেজের ভীষণ প্রয়োজন এবং সেটা যেখানে বলার প্রয়োজন হবে সেখানে নিশ্চয়ই আমি বলবো ভগবানগোলার মানুষের স্বার্থে একটা কলেজ নির্মাণের জন্য। পাশাপাশি ফায়ার ব্রিগেডও ভীষণ প্রয়োজন, কারণ বিভিন্ন জায়গায় যেভাবে আগুন লাগছে, বিশেষ করে ভগবানগোলা প্রত্যন্ত এলাকায়, সেই শুধু লালবাগ থেকে সেখানে যেতে অনেকটা সময় লাগে, এটা আমরা খুবই ভীষণ ভুক্তভোগী। তাই খুব সত্বর সেখানে যাতে ফায়ার ব্রিগেড হয় তার জন্য সে এলাকার মানুষের দাবি নিয়ে আমি অবশ্যই সোচ্চার হব।
আপনার এলাকার এবারে আপনি ভোটে কোন কোন বিষয়টাকে গুরুত্ব দিচ্ছেন, কি বলে ভোট চাইতে নামছেন?
দেখুন, মানুষকে কোনো প্রলোভন দেওয়ার তো কোনো প্রয়োজন নেই, কারণ আমরা বারো মাস রাজনীতিটা করি, প্রতিদিন প্রতিনিয়ত মানুষের কাছে থাকি। তাই মানুষকে নতুন করে যদি আমাকে কিছু বোঝাতে হয়, কিছু বলতে হয়, এটা দুর্ভাগ্যের বিষয়।
তো এটা গিমিক করা হয়। আমরা তো প্রতিদিন মানুষের কাছে আসি এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন প্রত্যেকের বাড়িতে বাড়িতে ইতিমধ্যেই পৌঁছেছে। আমাদের যতগুলো প্রতিশ্রুতি ছিল, নির্বাচনী প্রতিশ্রুতি, সবটাই আমরা কমপ্লিট করেছি। আগামী দিনে আমাদের দল যে নির্বাচনী প্রতিশ্রুতি দেবে সেটা নিশ্চয়ই আমরা সাধারণ মানুষের কাছে প্রতিশ্রুতি নিয়ে যাব। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, আর একদিকে বাংলা বিরোধী শক্তি। আজকে যেভাবে বিজেপি বাংলাকে বিভিন্নভাবে আজকে উন্নয়ন স্তব্ধ, বাংলাকে বিভিন্নভাবে বঞ্চিত করছে, বাংলার অধিকার থেকে তাদেরকে খর্ব করা হচ্ছে, বাংলার মানুষকে বিভিন্নভাবে বিভিন্ন দিক থেকে হয়রানির শিকার হতে হচ্ছে কেন্দ্রীয় এজেন্সির দ্বারা, তার বিরুদ্ধেই তো মানুষ সোচ্চার হচ্ছে। সেটাই আমাদের মূল ইস্যু থাকবে এবারে নির্বাচন।
বাম কংগ্রেস জোট, এই যে আপনার আবার ভগবানগোলা বারবার আসছে, ভগবানগোলা এবার আলোচনার মধ্যে আছে, ভগবানগোলা বিধানসভাতেও তারা বাম কংগ্রেস জোটের মধ্যেও দেখুন কংগ্রেস এবারে প্রার্থী দিয়ে দিল, একুশে সিপিএম প্রার্থী দিয়েছিল, তাই নিয়ে দলের মধ্যে একটা নিচুতলায় অন্তর্দ্বন্দ্ব শুরু হয়েছে। সেই ফায়দা কি তৃণমূল নিতে পারবে?
দেখুন, আমরা কোনো ফায়দাতে বিশ্বাস করি না, কারণ এ দুটো দল, একদিকে কংগ্রেস আর একদিকে সিপিএম, দুটো দলই তো বাংলার ইতিহাসে প্রথম।
আচ্ছা,
বাংলার বিধানসভায় শূন্য হয়ে গেছে, বাংলার মানুষ তাদেরকে বর্জন করেছে, তাদেরকে ছুড়ে ফেলে দিয়েছে। সুতরাং এই দুটো দলের কোনো প্রাসঙ্গিকতা এই মুহূর্তে মুর্শিদাবাদ জেলায় নাই, বাংলাতে তো নাই। সুতরাং এটা আপনারা নিশ্চিত থাকুন, ওরা যে আতাতি করুক, এই অশুভ আতাত ধ্বংস হবে, মানুষ এদেরকে বর্জন করবে, আপনারা নিশ্চিত থাকুন।
তাই অসুস্থ শরীর নিয়ে আপনি যে লড়াই করছেন, আমাদের সংবাদ সংস্থার পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা জানানো থাকলো, এই লড়াই সফল হোক।
আপনারাও, আপনাদেরও অসংখ্য ধন্যবাদ, আপনারা আমাদের কথা মানুষের কাছে, মানুষের দরবারে পৌঁছে দিচ্ছেন। ধন্যবাদ, নমস্কার।